আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সানাউল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সকলকে ধন্যবাদ। আমি এখন আছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। দেখেন ভাই, এই পৃথিবীতে আমাদের মৃত্যু একদিন হবে। ততএব এই দুনিয়াতে যদি আমরা ভালো কাজ করি, তাহলে পরকালে এই শেষ ঠিকানা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো। অতএব শান্তি কি? এই দুনিয়াতে আমরা যে আল্লাপাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে, এই ফরজ নামাজ কায়েম করতে হইব। কায়েম অর্থ হইল আমাদের আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন যারা আছে আত্মীয় স্বজনের সকলকে নামাজের দাওয়াত দিতে হইব এবং নামাজ পড়তে হইব। কাল কিয়ামতের দিন আমাদের এই নামাজের হিসাবটা সর্বপ্রথম আল্লাপাক নিব। ততএব নামাজ কোনো ছাড় নাই। তো যদি নামাজ পড়ি, আমরা যদি ভালো কাজ করি, এই শেষ ঠিকানা এসা আমরা শান্তিতে ঘুমাইতে পারবো। ততএব এই দুনিয়াতে যত বাহাদুরি আছে, মানুষের অন্যায় অত্যাচার থেকে আমরা বিরত থাকব, আর মানুষের বিপদে পাশে থাকব। যদি আমরা আল্লাহর আহকাম হুকুম পালন করতে পারি, তাহলে এই ঠিকানায় আসলে আল্লাহ পাক রহমত পাবো। ততএব ভাই, এই দুনিয়াতে দুনিয়ার চিন্তা করে লাভ নাই। যদি আমরা যদি এই কবরের আজাব যদি এক সেকেন্ড দেখতে পারতাম, তাহলে এই পৃথিবীর মায়া ছাইরা আল্লাহ পাকের সেজদায় পড়ে থাকতাম। তো আমরা এই কবরের আজাব বুঝি না দেখেই দুনিয়ার আমরা পাগল। তো ভাই, এটাই শেষ না। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আল্লাহ পাকের যে নিয় আল্লাহ পাকের যে যে ফরজ জিনিসগুলো আছে, যেমন নামাজ, হজ, জাকাত, রোজা, মানুষের বিপদ আপদে আমরা সবাই পাশে থাকবো। এই বলে ভাই আমার আর আমি গুনাহগার বান্দা, আমার আর কিছু বলার নাই। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।